তার ইচ্ছাধীন আমরা, তাই তার ইচ্ছাতেই আমরা চলি। তিনি আমাদের তার ইচ্ছাধীন যখন হয়ে চলি তখন তিনি আমাদের সেই মঙ্গলের পথটা দেখান। এই যে গানের মধ্যে ছিল যে জমালে তো অনেক ভবে, সেসব কি আর সঙ্গে রবে, কেন আকুল হচ্ছ তবে। আমরা জগতে অনেক কিছু জমাতে চাই, এই জমানোটাও আমাদের বোধ অনুযায়ী হয়। আমরা যেমন যেমন জমাতে চাই, কেউ অর্থ জমাতে চাই, কেউ বা সুকর্ম জমাতে চাই, মানে সঞ্চয় করতে চাই। কোনো কিছুই থাকে না, যা কিছু এই জগতেই তা আমার সমাপ্ত করে যেতে হয়। ধরুন আমি আমরা দেওঘরে যাই, দেওঘরে যাই গিয়ে একটা ঘরে সেখানে আমাদেরকে থাকতে দেওয়া হয়। সেই ঘরটায় আমার কোনো অধিকার নেই, সেটা হচ্ছে আমার শ্রী ঠাকুরের ঘর। আমরা সেদিন দুদিনের জন্য সেখানে থাকি বা তিন দিনের জন্য থাকি। থাকার পরে যা কিছু ঘরের মধ্যে আছে, আমি যে বিছনাটা ব্যবহার করলাম, যে বালিশটা ব্যবহার করলাম, যে কম্বলটা ব্যবহার করলাম, যে চাদরটা ব্যবহার করলাম, সবই আবার ওখানে রেখে আসতে হয়। আমি যে হাতে গেছিলাম সেই হাতেই আমাকে ফিরে আসতে হয়। তাই আমরা জগতে যখন আসি তখন আমরা কিচ্ছু নিয়ে আসি না, আমরা শুধুমাত্র খালি হাতে, এমনকি একটা সুতোর খুনসিও পর্যন্ত আমাদের হাতে থাকে না, গায়ে থাকে না, আংটি সোনা দানা তো অনেক দূরস্থ, কিছুই থাকে না। আবার যখন যাই তখনও কিছু থাকে না। আমরা দিই অবশ্য, একটা কাপড় দিয়ে ঢেকে দিই, অনেক কিছু একটু চন্দন টন্দন দিই। আগেকার দিনে তো কাঠে পোড়ানো হতো, এখন ইলেকট্রিক চুল্লি ম্যাক্সিমাম জায়গায় হয়ে গেছে। তো সেখানে কি হয়, যখন ওই ঢোকানো হয়, মাঝে মাঝে এই শ্মশানে বা হসপিটালে আমাদের যাওয়া প্রয়োজন। হসপিটালে গেলে দেখা যায় যে সেখানে জীবনটা কি দুর্বিষহ, আর শ্মশানে গেলে দেখা যায় জীবনটার সমাপ্তি কেমন হয়। আজকে হয়তো আমার এই চেহারাটা, আমার মুখটা খুব দেখতে সুন্দর লাগছে, কিন্তু মৃত্যুর পরে আপনারা অবশ্যই খেয়াল করেন, তবু আর একবার করে খেয়াল করে দেখবেন, মুখের যে আকৃতি তা কি তেমনতর থাকে? যে মানুষটাকে এতদিন দেখলাম হয়তো কত সুন্দর একটা তার আকৃতি, মুখের অব্যয় তার কত সুন্দর, সেটাও পরিবর্তন হয়ে যায়, একটা বিকৃতি চেহারা নেয়। তাই ওই শ্মশানে অনেক কিছু দেওয়া হয়, একটা কাপড় দিয়ে ঢেকেও দেওয়া হয়। যখন ওই ইলেকট্রিক চুল্লির মধ্যে ঢোকানো হয়, সবার আগে ওই কাপড়টা পুড়তে পুড়তে সমস্ত শরীরটাকে উলঙ্গ করে দেয়। তাহলে কোনো কিছুই আমার নয়, আমি নিয়েও আসিনি, নিয়েও যাব না। পরম পিতা আমাকে দিয়েছেন। হ্যাঁ, পরম পিতাই এখানে সে সমস্ত কিছু আমার জন্য আমার জন্মের আগের থেকেই সৃষ্টি করে রেখেছেন। তা সেই সৃষ্টি নিয়ে আমি নাড়াচাড়া করি আর যাওয়ার সময় সব রেখে যাই। আমরা ছোটবেলায় ওই রাস্তার পাশে, এখন তো রাস্তা খুব ব্যস্ত, তখনকার রাস্তার দিনে এত লোকজন যেত না। সাইকেল একটা বাড়িতে থাকলে সে বাড়িটা বিশাল অর্থবান। কারোর বাড়িতে যদি একটা রেডিও থাকে, টিভির যুগ তখনও আসেনি, তা রেডিও থাকলেও তারা অর্থবান। তা সেরকম ওই রাস্তার পাশে আমরা ছোট ছোট অনেক পাড়ার ছেলেরা, যেহেতু আমি পূর্ববঙ্গের মানুষ, হিন্দু মুসলিম সবাই মিলে আমরা খেলা করতাম। তা খেলা করতাম ওই আহ পাতা লতা মাটি এই সমস্ত নিয়ে, গাছের পাতা লতা ফল ফুলারি অনেক রকম যে নকল যেগুলো পাওয়া যায় গাছের মধ্যে, তাই নিয়ে খেলা করতাম। খেলা করতে করতে খেলা যখন শেষ হতো, বাড়ির থেকে ডাক আসতো। এখনকার মতো তখনকার দিন আমাদের এত পড়াশুনোর চাপ ছিল না। হ্যাঁ, ওই কোনো সন্ধেবেলা একটু ভোরবেলা একটু পড়লেই হলো, স্কুলে কোনো রকমের ঠেলে ঠুলে গেলেই হলো। যাই হোক, অনেকেই সেরকম হয়েছে, বিশেষত গ্রাম গ্রামগঞ্জে। তা আমরা ওই খেলার সমস্ত উপকরণ সেখানেই ফেলে রেখে আসতাম, কিচ্ছু সঙ্গে নিয়ে আসতাম না। এসে হাত পা ধুয়ে ঘরে উঠতাম। ঠিক জীবনটাও তাই, জীবনের ভালোটা কি মন্দ বা কি বোঝো কি? আজকে সমাজ ব্যবস্থার দিকে তাকালে দেখা যায় যে সমাজ ব্যবস্থার কত পরিবর্তন হয়েছে, কত পরিবর্তন। মানুষে মানুষে হানাহানি, মানুষে পশুতে নয়, পশু তার ক্ষুধা নিবারণের জন্য হয়তো মানুষকে আক্রমণ করে, তাছাড়া তারা আর কোনো স্বার্থ থাকে না। কিন্তু আজকে আমরা মানুষে মানুষে, এমনকি ভাইয়ে ভাইয়ে, ভাইয়ে বোনে, অনেক বাড়িতে গেলে দেখা যায় যে পাশেই হয়তো তার ভাই থাকেন না, ও ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। শুনে খুব ব্যথা লাগে যে ভাই আমারই একই মায়ের গর্ভজাত আমার সহোদর ভাই, সেই ভাইকে আমি হয়তো সামান্য একটু স্বার্থের জন্য, আমার হয়তো একটু জমি জমা সে হয়তো একটু বেশি নিয়ে নিয়েছে অথবা বেশি দাবি করছে, কিছু ওই যে কিচ্ছু রেখে যাব না, কিছু নিয়েও এই কিছু নিয়েও যাব না, কিছু আনিও নি, এই বোধটা আমার থাকে না। তখন আমি তাদের সঙ্গে লড়াই করি, লড়াই করে আমি আমার সহোদর ভাইকে পর করে রাখি। যার আমার গায়ে ব্যথা লাগলে তারও মনে ব্যথা লাগে, সেই ভাইকে আমার পর করে রাখি শুধু একটু স্বার্থের জন্য। আপনারা অনেকেই জানেন, বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে, হ্যাঁ, একজন দোদণ্ড প্রতাপ রাজনৈতিক নেতৃত্ব, যার ভাই তাকে সম্পত্তির জন্য গুলি করে মেরে দিয়েছিল। তাহলে সমাজটা কোথায় গেছে আজকে? আমরা যে ভাইয়ে ভাইয়ে এত মিল, কাঁধে কাঁধে হাত দিয়ে আমরা চলেছি, আজকে সেই ভাই ভাইকে আমরা সহ্য করতে পারি না। বোন বিয়ে দিয়ে দিয়েছি, পর হয়ে গেছে, কোনো প্রকারে যদি আইনের সহযোগিতা নিয়ে সে কিছু দাবি করে, তাকে আমি হয়তো আমার প্রাপ্যটা তার দিয়ে দিই, কিন্তু তার সঙ্গে আর সম্পর্ক রাখি না। তাই এই জায়গাটা যে আজকে ধ্বংস হয়েছে, তাই ঠাকুর এসছেন দয়া করে, তিনি দয়া করে এসে আমাদের সেই পথ দেখালেন যে তোমরা যে পথে চলেছ ও পথ তোমাদের পথ নয়, ওর মধ্যে দিয়ে শুধু কাঁটা, শুধু বড় বড় গহ্বর, যার মধ্যে পড়ে তোমরা হাবুডুবু খাবে, জীবনটা বিধ্বস্তিতে চলে যাবে। তাই ওই পথ পথ নয়, যে পথে চলার মধ্যে দিয়ে জীবন আনন্দময় হয়, সমৃদ্ধ হয়। আমাদের জীবনের লক্ষ্য কি? অভাবকে একদম তাড়িয়ে দেওয়া, আর তা কারণকে জেনে নিয়ে শান্তি, স্বস্তি, তৃপ্তি পাওয়ার জন্যই আমরা ছুটি। আমরা কোনো কিছু, আমরা যখন খাই, খাওয়ার পরেও বলি যে তৃপ্ত হলাম। আমরা জীবনটা যখন শান্তিময় হয় তখন বলি আমরা শান্তি পেলাম, তৃপ্তি পেলাম, স্বস্তি পেলাম, যার যার জন্যই আমরা ছুটি, যার জন্য আমরা পূজা, যাগ, যজ্ঞ কত কিছু করি, যা কিছু করি, তাবিজ কবজ সমস্ত ধারণ করি শুধু একটু শান্তির জন্য। অথচ সেই শান্তির পথটা কেমন সেটা বোঝার চেষ্টা করি না। তাই জীবনের ভালোটা কি, মন্দ বা কি জানো কি? প্রভুর রাতুল চরণ বিনা এই দুনিয়ায় সব ফাঁকি। তার রাতুল চরণ, তার চলনা, সেই চরণ মানে চলন, তার যে চলনা তিনি চলে দেখিয়ে দিয়েছেন জগৎটা, জগতে কেমন ভাবে চলতে হবে। তিনি একটি কথাও আমাদের উপদেশ স্বরূপ বলেননি, সমস্ত করার মধ্যে দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে আমরা করতে পারি, কিভাবে আমরা হয়ে উঠতে পারি, সব দেখিয়ে দিয়েছেন। অথচ সেই পথটা আমি এড়িয়ে চলি, আর এড়িয়ে চলি মানে আমি আমার বিধ্বস্তির পথটাকে আহ্বান করি। ভালো কিছু আমার দরজায় আসে, মন্দ আমি টেনে নিয়ে আসি। দেখবেন দুধ দরজায় আসে, আমি তা নিই না, অথচ মদ খেলে শরীরের প্রচন্ড ক্ষতি হয়, তা আমরা লাইন দিয়ে কিনে নিয়ে আসি। এই হচ্ছে আমাদের জগৎ, এই হচ্ছে আমাদের বোধ। এই বোধকে জাগ্রত করার জন্য আমার দয়াল ঠাকুর এসে কতগুলো বিধান দিলেন, যে বিধানগুলো নিখুঁতভাবে পরিপালনের চেষ্টা করা। আমরা কেউ পারি না পরিপালন করতে, কেউ পারি না, চেষ্টা করি মাত্র। চেষ্টার মধ্যে দিয়েই অনেকখানি হয়। ঠাকুর বলছেন তোমার অম্লান চেষ্টাই তোমাকে উন্নয়নের দিকে নিয়ে যাবে। আমার চেষ্টা, সেই শ্রী শ্রী ঠাকুর সবাইকে বলছেন আমাকে চাঁদটা পেড়ে দিতে পারিস? সবাই তো বলছেন ওটা অপারগতা, পারা যায় না, আমরা সবাই জানি, ঠাকুরও জানেন তা সম্ভব নয়। কিন্তু শ্রী বড়দা বললেন অবশ্যই পারি। তিনি উঠে চেষ্টা করলেন। ঠাকুর বললেন ওই, তার মানে আমার চেষ্টা করা, আমি জানি তোমরা চাঁদ পেড়ে দিতে পারো না। সবাইকে বললেন আমি পাবনায় যাব। সবাই ভাবছেন ঠাকুরের বয়স হয়েছে, মাথাটা বুঝি আর কাজ করছে না। শ্রী বড়দাকে বললেন, শ্রী বড়দা গাড়ি বের করে ঠাকুরকে নিয়ে গেলেন। তিনি জানেন তিনি পুরুষোত্তম, তিনি কি বলতে চাইছেন। তার মানে আমরা চেষ্টা করি। কিছু দূর যাওয়ার পরে শ্রী ঠাকুর বললেন শ্রী বড়দাকে, বড় খোকা ফিরে চল, আজ আর যাব না। বড়দাকে যখন জিজ্ঞাসা করছেন যে আপনি তো জানেন যে পাসপোর্ট ছাড়া যাওয়া যায় না, আর এখন এই রাত্রিবেলা সেখানে যাওয়া অসম্ভব, তা আপনি কেন নিলেন? বড়দা বলছেন আমি জানি না, পুরুষোত্তম কি জানেন, তিনি সব জানেন, তাহলে আমার বুদ্ধি কেন খাটাই, তিনি যেমনটা বলেছেন আমি তেমনটা করব। এটা হচ্ছে লোকাচার, লোকশিক্ষা। তিনি আমাদেরকে আচার্য পরম্পরার মধ্যে দিয়ে শিক্ষা দিলেন যে যা কিছু তিনি বলছেন তা বিনা ওজরে বিনা আপত্তিতে বরং পরমানন্দে পালন করতে হবে। আর তা যদি করি তখন আমাদের জীবনের সমৃদ্ধ আসে, আমরা শান্তি পাই, আমরা স্বস্তি পাই, যার জন্য আমরা আকুপাকু করি একটু পাওয়ার জন্য। হয়তো জীবনের একটা প্রান্তে এসে, যৌবনে এসে আমরা এটা বুঝতে পারি না, তাই হয়তো তেমনতর আমরা চালনে চলতে পারি না। কিন্তু যদি ছোটবেলার থেকে আমরা প্রত্যেকে সেই আদর্শ কেন্দ্রিক জীবন যাপনের মধ্যে দিয়ে পুরুষোত্তমের চরণ ধরে আমরা চলি, তাহলে আমাদের শিক্ষাটা, আমাদের বোধটা তেমনতর হয়। কিন্তু যদি না চলি, যখন হয়তো বেচাল চলনে চলার মধ্যে দিয়ে জীবনের অনেক ভুল ভ্রান্তি হয়। কিন্তু পরিশেষে যদি গুরু গ্রহণ করি, তার মধ্যে দিয়েও সেই সময়ের মধ্যে করার মধ্যে দিয়ে জীবনের শান্তি, স্বস্তি, সমৃদ্ধি আসে। একটি বাড়িতে আমরা গেছি, বাড়িটা তারা ভদ্রলোক আর্মিতে চাকরি করেন, তিনি কলকাতাতেই পোস্টিং আছেন, ডেলি প্যাসেঞ্জারই করেন। আমরা এরকম তখন, এখন যেমন ডিপিওয়ার কাছে বা উপযোজনা কেন্দ্র আছে, তখন সেসব ছিল না। আমরা ওই সময় পেলে রবিবার বা কোনো দিন বেরিয়ে পড়তাম। বেরিয়ে পড়ে তখন বাড়ি বাড়ি যেতাম, যে একটু যাজন করার জন্য, একটু আহ নিজে আনন্দ পাওয়ার জন্য, তারা কেমন আছেন খোঁজ খবর নেওয়ার জন্য। তাই এক বাড়িতে গেছি, গিয়ে আমরা, তারা উপরের তলায় থাকেন, নিচে একদম মধ্যমগ্রাম শহরের উপরে, তা উপরের তলায় গেছি। গিয়েই সিঁড়ির কাছে যখন দেখছি যে দুমাদুম শব্দ হচ্ছে, মানে ঝগড়া হচ্ছে, তখন আমরা তো ভাবলাম যে আমাদের যদি দেখে ফেলেন ওনারা লজ্জা পাবেন, তাহলে দরকার নেই, ফিরে যাই। ফিরে যাচ্ছি, যেই মোড়ে মানে মুখটা ঘুরিয়েছি আমরা নিচে নামবো বলে, ওরা দেখে ফেলেছেন। আরে আসুন আসুন দাদা, আসুন দাদা আসুন, আমাদের বাড়িতে আসুন আসুন। হ্যাঁ, তখন নিজেরাই বলছেন যে দাদা দীক্ষা তো নিয়েছি অনেক পরে, অনেক পরে, হ্যাঁ জীবনে সেই পেকে প্রবণ হয়ে গেলে যা হয়, তা দীক্ষা নিয়েছি। একসময় আমাদের রাগ হলে ঝগড়া হলে থালা ছোড়াছুড়ি হতো, এমনকি ভাতের থালাও ছোড়াছুড়ি হতো। আজকে আমাদের সামান্য ঝগড়া হচ্ছে, এও একদিন থেমে যাবে। এটা বিশ্বাস যে তার করার কর্ম করার মধ্যে দিয়ে আমাদের জীবনের সমস্ত অশান্তি গলদ যা কিছু আছে তা মুক্ত হয়ে আমরা মুক্ত মানুষ হই, মুক্ত মানুষ হয়ে উঠি। আমরা প্রত্যেকে চিন্তা করি আমাদের কত রকম বদভ্যাস ছিল, অনেক ছিল, আজও হয়তো মুক্ত হতে পারিনি সমস্ত কিছু থেকে, কিছুটা হয়তো অবশ্যই আছে, কিন্তু কত বদভ্যাস থেকে আমরা মুক্ত হয়েছি পরম পিতার দয়ায়। তার আদর্শকে কেন্দ্র করে তার আদর্শের পথে নিজেরা চালনার মধ্যে দিয়ে যে জীবনটাকে আমরা উপভোগ করছি, এ জীবন কি আমাদের ছিল? ছিল না। ছিল একটা এলোমেলো জীবন, একটা আহ বিভ্রান্তিকর জীবন। সেই জীবনের মধ্যে দিয়ে শুধু অশান্তি, শুধু হতাশা, শুধু দুঃখ, বেদনা, জ্বালা, যন্ত্রণা, তার থেকে মুক্তি দিয়েছেন। ঠাকুর বলছেন আমি হাতটা বাড়িয়ে আছি, তোমরা আমার হাতটা ধরো, আমি তোমাদের সব করে নেব। তিনি হাত বাড়িয়ে আছেন, তিনি বলেননি যে তোমরা হাত বাড়াও আমি তোমাদের ধরছি। বলছেন আমি হাত বাড়িয়ে আছি, তোমরা হাতটা বাড়াও, আমার হাতটা ধরো, আমি তোমাদের সব করে নেব। পরক্ষণেই বলছেন তিনি যিনি গুরু পুরুষোত্তম ভগবান, তিনি কখনো স্বীকার করেন না, বলতে চান না যে আমি ভগবান। তিনি পরক্ষণেই বলছেন পরম পিতা সব করে নেবেন, পরম পিতা আমাদের সব করে নেন। যা কিছু আজ হয়েছি আমরা প্রত্যেকে যা কিছু হয়ে উঠেছি, ভক্ত হই যাই হই, কর্মী হই যাই হই, হয়েছি তার দয়াতে। নিজের এখানে কোনো কারিগরি নয়। আমার শুধু কারিগরি যেটা আছে সেটা হচ্ছে নিজত্ব, সেই নিজের আমিটাকে তার চরণে নিবেদন করেছি। দয়াল তোমার মাঝে আমার আমি হয়ে আছি আমি হারা, এমনতর ভাব নিয়ে তখন তার চরণে নিজেকে সমর্পণ করেছি, তিনি আমার সব করে দিচ্ছেন। আস্তে আস্তে আমি গত কয়েকদিন আগে এক দাদাকে দেখতে গেছিলাম, দাদা খুবই অসুস্থ। মাটি বলছেন, দাদা পরম পিতা যে তিনি আছেন সর্বত্র সর্বত্র বিরাজমান, বারে বারে তা অনুভব করি। বারে বারে অনুভব করার মধ্যে দিয়ে আমরা সেই তার চরণে এসে আহ বুঝতে পারি যে তিনি আছেন। তাই তিনি জীবন্ত, আমার তাকে জীবন্ত করে রাখাই জীবনের একমাত্র উদ্দেশ্য। তাই তার সেই বিধান যজন যাজন ইষ্টভীতি সস্তয়নী সদাচার। অনেকেই যজন যাজন ইষ্টভীতি পর্যন্ত থেমে থাকি, সস্তয়নী সদাচারের কথা আমরা ভাবনার মধ্যে আনি না। আর তারপরের গুলো এই সস্তয়নী সদাচার করার মধ্যে দিয়ে যেগুলো আরো এসে যায় আমাদের জীবনে, সেটা হচ্ছে অধ্যয়ন, অধ্যাবসায়। আর সব থেকে মুখ্য যেটা আসে সেটা হচ্ছে আত্মসমালোচনা। যা কিছু শুনি মনে হয় যেন আমার পালনীয়, যা কিছু ভুল কেউ বলেন তা যেন আমারই জন্য, আমারই জন্য, আমারই জন্য। তাই আত্মসমালোচনা আমাদের জীবনের মুখ্য। তাই সেগুলোকে আমরা করে নিয়ে মোক্ষের পথে এগিয়ে চলি। আর বেশি বলবো না, ছোট্ট করেই বলি, কারণ আহ আর এক দাদা আছেন, তিনি বলবেন, তার কাছ থেকে শুনবো আমরা। সেটা হচ্ছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার সেই কথা। দাদার অজস্র গান আছে, প্রত্যেকটা গানের মধ্যে আমাদের জীবনের ভুল ভ্রান্তির মধ্যে দিয়ে আমাদের জীবনটা কেমন হয়ে ওঠে, দুর্বিষহ ওঠে, তা তিনি দেখিয়েছেন। আবার করার মধ্যে দিয়ে কি হতে পারে সেটাও তিনি দেখিয়েছেন। তাই তার গানের মধ্যে আছে সেই আহ তোমার প্রেমেতে সবারে আপন করে তব শুভ নাম নিয়ে যাব ঘরে ঘরে। আমরা তার ভালোবাসা দিই জীবনে, হ্যাঁ, সেই তার ভালোবাসাকে আমাদের জীবনে মূর্ত করে তুলি, আমাদের তার মতো করে তিনি যেমন ভালোবাসা মানুষকে দিয়েছেন তেমন তর ভালোবাসা প্রত্যেকটা জীব জড় যা কিছু আছে, এমনকি বলতেন জড় পদার্থের মধ্যেও জীবন আছে, তা তিনি বলেছেন, বারবার বলেছেন। হ্যাঁ, বলেছেন একটা চেয়ার কাঠেরও তাকে বাড়ি দিলে ভেঙে যায়, তার মানে তারও প্রাণ আছে। প্রত্যেকটা বস্তু, শিশু বর্দা তার সেই শিক্ষা নিয়ে কোনো এক দাদা দেশলাইটাকে একটু ছুঁড়ে রেখেছিলেন, তখন শিশু বর্দা বলছেন তুই ওটাকে ছুঁড়ে রাখলি কেন, ওটার ওটার মধ্যেও প্রাণ আছে, ওর ওটাকেও সুন্দর করে রাখতে হয়। একটা গামছা কিভাবে মেলতে হয় সেটাও শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে চারটি কোণা সুন্দরভাবে রাখতে হয়। তার মানে প্রত্যেকটা বস্তুর প্রতি তার অগাধ একটা প্রেম, একটা ভালোবাসা, একটা টান। তাই তিনি শ্রী শ্রী দাদা সেই তার প্রেম দিয়ে বলছেন, তোমার প্রেমেতে সবারে আপন করে তব শুভ নাম নিয়ে যাব ঘরে ঘরে। আজকে বর্তমান আচার্যদেব বর্তমান আমাদের সবাইকে এগিয়ে দিচ্ছেন, সবাইকে অনুপ্রেরণা দিচ্ছেন যে নতুন করে আবার নবভাবে আপনারা যাজন মুখর হয়ে চলুন, মানুষের দরজায় যান, মানুষের কাছে যান, মানুষকে খোঁজ নিন। বলছেন না তারা ইষ্টভীতি কেন করছেন, গিয়ে জিজ্ঞাসা করুন। বলছেন তারা কেমন আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন, তাদের কোন অসুবিধা আছে, প্রয়োজনে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে ভালোবাসা দিন, দিয়ে আপন করে নিন, দেখবেন সেই মানুষটা আপনার হয়ে যাবে। শ্রী ঠাকুরের অনেক মানুষ, অনেক মানুষ আজকে আমরা বুঝতে পারছি আমাদের কাছে, আমাদের শুধু ওই একশো চুয়ান্ন কোড নাম্বারে, কলকাতা সাত লক্ষ একশো চুয়ান্ন কোড নাম্বারে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতার মধ্যে, সেই কোড নাম্বারেই সাড়ে আট হাজারের মতো মানুষ দীক্ষিত আছেন। তার মধ্যে মাত্র ছয়শো কতজন যারা অ্যাক্টিভ আছেন, তার মানে এতগুলো মানুষ হারিয়ে গেছেন। আমার ঠাকুর ব্যথিত, কারণ তিনি বলছেন আমি তোমাদের যা বললাম তা তোমরা করলে না, যা বিশেষ জোর দিয়ে বললাম তা বিশেষ অবজ্ঞার সঙ্গে তোমরা তাচ্ছিল্য করেছো।
তার জন্য আমার কোনো দুঃখ নেই, কিন্তু তার জন্য যে তোমরা যে দুরবস্থার মধ্যে পড়বে সেটা ভেবেই আমার কষ্ট হয়। তো যে মানুষগুলো হারিয়ে গেছে সেই মানুষগুলোও কিন্তু যন্ত্রণাকাতর হয়ে আছে। তারা আজকে আমরা দেখতে পাচ্ছি মানুষের বাড়ি বাড়ি গেলে যে মানুষ কত দুরবস্থায় আছেন, তাদের যদি সঠিক সেই মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি, আমার ঠাকুর খুশি হবেন। তার হারানো সন্তানগুলোকে তার কোলে যদি ফিরিয়ে দিতে পারি। গতকাল একটা মেসেজ সবার হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরছে, আমিও কয়েকজনকে পাঠিয়েছি বর্ধমান ডিস্ট্রিক্টের। সেই বর্ধমানের একটি ছোট্ট শিশু, সে হারিয়ে গেছে, চোরেরা তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কয়েকজন সহৃদয় ব্যক্তির সহযোগিতায় তারা তাকে ফিরে পাওয়া গেছে। তো সেই ছেলেটির মা বাবার কি অবস্থা, ছেলেটারও কি অবস্থা, ছেলেটার মা বাবা আজকে হয়তো পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে সেই ছেলেটিকে। ঠিক আমার ঠাকুর এমনি ভাবে কত মানুষ হারিয়ে গেছে, যে মানুষগুলোকে তিনি খুঁজছেন, সবাই আমার চরণে সবাই এনে দাও, তোমাদেরকে আমি বারবার আহ্বান করি, তোমরা তাদেরকে ফিরিয়ে এনে দাও আমার কাছে। আমরা সেই প্রচেষ্টায় যত্নবান হব। আর এর করার মধ্যে দিয়ে আমাদের রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপর্যয় আদি ব্যাধি সব মুক্ত হব সব কিছুতে। আচার্যদেব সবাইকে বলছেন, যে সমস্যায় যাচ্ছেন সব সমস্যার সমাধান জানি শিষ্ট প্রতিষ্ঠান। বলছেন যে যাজন করো, যাজন করো, ডিপির কাজ করো। তাই আমরা প্রত্যেকে সেই ডিপি ওয়ার্কের মধ্যে দিয়ে দীক্ষাপত্র সংশোধনের নামে মানুষের আপন হয়ে উঠি, তাদেরকে আপন করে নিই। ভুল ভ্রান্তি আমাদের আছে, তাদেরও থাকবে। তাদের ভুল ভ্রান্তিগুলো আমি বড় করে দেখব না, তারা কেন হারিয়ে গেছেন সেটাকে খুঁজে নিয়ে পরম যত্নে, যেমন মানুষের কেটে গেলে বা পুড়ে গেলে আমরা সেখানে পরম যত্নে আস্তে করে মলম লাগিয়ে দিই, ঠিক তাদের মনের মধ্যে সেই জ্বালা যন্ত্রণা মুক্তের মুক্তির যে মলম তা লাগিয়ে দিয়ে তাদেরকে আপন করে নেব। এই হোক আমাদের জীবনের ব্রত, আর তাতে আমাদের জীবন আরো সমৃদ্ধ হবে। বয়সটা বয়স হয়ে দাঁড়াবে না, শুধুমাত্র একটা সংখ্যা হয়ে দাঁড়াবে। আমাদের জীবন পথটা আরো থেকে আরো তর হয়ে উঠবে। আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, আনন্দ থাকবো সব সময়, সদা সর্বদা আমরা সেই পরম পিতার সন্তান হয়ে একটা বিশেষ শক্তির অধিকারী হয়ে থাকবো। আবারও সবার মঙ্গল কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।